শিখব লিঙ্গ পরিবর্তন। লিঙ্গ পরিবর্তন, পুরুষ লিঙ্গ, স্ত্রীলিঙ্গ। নিচে লিখে নাও ম্যাসকুলিন জেন্ডার আর ফেমিনাইন জেন্ডার। আমরা কিন্তু ইংরেজি আর বাংলা কিন্তু দুটোই কিন্তু একসঙ্গে শিখবো, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের খুব ভালো মনে থাকবে। ইংরেজি আর বাংলা যদি আমরা একসঙ্গে শিখি তাহলে আমাদের ভালো মনে থাকবে, তাই তো? তাহলে আমরা এখানে যদি ফাদার লিখি, আমরা এখানে কি লিখব?
মাদার।
ফাদার মানে কি?
বাবা।
বাবা। মাদার মানে
মা।
তাহলে বুঝতে পারছো তো?
হ্যাঁ।
ব্রাদার, সিস্টার। ব্রাদার মানে হচ্ছে ভাই, সিস্টার মানে বোন। বয়, বয় মানে ছেলে। গার্ল, গার্ল মানে মেয়ে। আঙ্কেল, আঙ্কেল মানে কাকা। আন্টি, আন্টি মানে কাকিমা। নেফিউ, নেফিউ মানে ভাইপো। নিস, ভাইঝি। আমরা এখানে কটা লিখলাম? 5টা লিখেছি, তাই তো? ঠিক আমরা এভাবে 50টা লিখব।
নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন পরে আবার আমি ক্যামেরার সামনে চলে এসেছি। আজ আমি বাচ্চাদের শেখাবো আগের দিন যে gender change বা লিঙ্গ পরিবর্তন শিখিয়েছিলাম সেগুলোই আজকে আপনাদের সামনে দেখাবো। তো চলো, তোমরা রেডি তো সবাই?
হ্যাঁ।
এবার আমরা ধরি।
হ্যাঁ।
তোমরা সবাই ঠিকঠাক উত্তর দেবে, হ্যাঁ?
হ্যাঁ।
আজ আমরা কি করব বলেছি? লিঙ্গ পরিবর্তন। বাংলায় বলে লিঙ্গ পরিবর্তন আর ইংরেজিতে বলে gender change. পুরুষ লিঙ্গ থেকে স্ত্রী লিঙ্গে পরিবর্তন করব। পুরুষ লিঙ্গকে বলা হয় ম্যাসকুলিন জেন্ডার আর স্ত্রী লিঙ্গকে বলা হয় ফেমিনাইন জেন্ডার। আজকে আমরা ম্যাসকুলিন জেন্ডার থেকে ফেমিনাইন জেন্ডারে পরিবর্তন করব, ঠিক আছে?
হ্যাঁ।
আমি ম্যাসকুলিন জেন্ডার বলবো আর তোমরা ফেমিনাইন জেন্ডার বলবে। এর সঙ্গে সঙ্গে আমরা যেমন ম্যাসকুলিন জেন্ডার থেকে ফেমিনাইন জেন্ডারে পরিবর্তন করব, তেমনি এর সঙ্গে সঙ্গে আমরা বাংলায় লিঙ্গ পরিবর্তনটাও শিখে নেব, ঠিক আছে? ফাদার,
মাদার, বাবা,
ফাদার মানে মাদার মানে
মা,
ব্রাদার,
সিস্টার, ভাই, বোন, গার্ল, ছেলে, মেয়ে, আন্ট, কাকা, কাকিমা,
ব্রাদার মানে সিস্টার মানে বয়, বয় মানে গার্ল মানে আঙ্কেল, আঙ্কেল মানে আন্ট মানে নেফিউ,
নিস, ভাইপো, ভাইঝি, কুইন, রাজা, রানী, ওয়াইফ, স্বামী, স্ত্রী, ওম্যান, মানুষ, মেয়ে মানুষ, ফিমেল, ছেলে, মেয়ে,
নেফিউ মানে নিস মানে কিং, কিং মানে কুইন মানে হাজব্যান্ড, হাজব্যান্ড মানে ওয়াইফ মানে ম্যান, ম্যান মানে ওম্যান মানে মেল, মেল মানে ফিমেল মানে জেন্টলম্যান, জেন্টলম্যান মানে
লেডি, ভদ্রলোক, ভদ্রমহিলা,
লেডি মানে মঙ্ক,
নান, সন্ন্যাসী, সন্ন্যাসিনী,
মঙ্ক মানে নান মানে কক,
হেন, মোরগ, মুরগি, ডটার,
কক মানে হেন মানে সন, সন মানে ডটার মানে স্যার,
পুত্র, কন্যা, ম্যাডাম, শিক্ষক, শিক্ষিকা,
স্যার মানে ম্যাডাম মানে বুল,
কাউ,
বুল মানে কাউ মানে
ষাঁড়। গরু।
ডগ।
বিষ।
ডগ মানে বিচ মানে ফক্স।
কুকুর। মেয়ে কুকুর।
ফক্স মানে
ফ্যাকশিয়াল।
ভিক্সেন মানে
খ্যাকশিয়ালি।
হর্স। হর্স মানে
ঘোড়া।
মেরি মানে বোর।
মেয়ে ঘোড়া। সো।
বোর মানে সৌ মানে
ভাল্লুক। মেয়ে ভাল্লুক।
ডার্ক।
ডাক।
ডার্ক মানে ডাক মানে
ছেলে হাঁস। মেয়ে হাঁস।
ড্রন।
বি।
ড্রন মানে
পুরুষ মৌমাছি।
বি।
স্ত্রী মৌমাছি।
গান্ডার।
গোস।
গান্ডার মানে
রাজহাঁস।
গোজ মানে
রাজহংসী।
হলো স্ট্যাগ।
হাইন্ড।
স্ট্যাগ মানে
ছেলে হরিণ।
হাইন্ড মানে
মেয়ে হরিণ।
অ্যাক্টর।
অ্যাক্ট্রেস।
অ্যাক্টর মানে
অভিনেতা।
অ্যাক্ট্রেস মানে
অভিনেত্রী।
গড।
গডেস।
গড মানে
দেবতা।
গডরেস মানে
দেবী।
হান্টার।
হান্ট্রেস।
হান্টার মানে হান্ট্রেস মানে
শিকারী। শিকারিনী।
টাইগার।
টাইগ্রেস।
টাইগার মানে টাইগ্রেস মানে
বাঘ। বাঘিনী।
লায়ন।
লায়নেস।
লায়ন মানে লায়নেস মানে
সিংহ। সিংহী।
মাস্টার।
মিস্ট্রেস।
মাস্টার মানে মিস্ট্রেস মানে
শিক্ষক। শিক্ষিকা।
প্রিন্স।
প্রিন্সেস।
প্রিন্স মানে প্রিন্সেস মানে
রাজকুমার। রাজকুমারী।
বয়ফ্রেন্ড।
গার্লফ্রেন্ড।
বয়ফ্রেন্ড মানে গার্লফ্রেন্ড মানে
ছেলে বন্ধু। মেয়ে বন্ধু।
হিগোট।
শিগোট।
হিগোট মানে
ছেলে ছাগল।
হিগোট মানে
মেয়ে ছাগল।
বুলকাপ।
কাউ।
বুলকাপ মানে কাউকাপ মানে
এড়ে বাছুর। বকনা বাছুর।
গ্র্যান্ডফাদার।
গ্র্যান্ডমাদার।
গ্র্যান্ডফাদার মানে
ঠাকুরদা।
আর গ্র্যান্ডমাদার মানে
ঠাকুমা।
Step brother.
Step sister.
Step brother মানে
সৎ ভাই।
স্টেপ সিস্টার মানে
সৎ বোন।
Son in law.
Daughter in law.
Son in law.
জামাই।
Daughter in law.
পুত্রবধূ।
Father in law.
Mother in law.
Father in law মানে
শ্বশুরমশাই।
মাদার।
In law মানে
শাশুড়ি মা।
Brother in law,
Sister in law.
brother in law মানে
দেওর।
সিস্টার ইন ল মানে
ননদ।
পিকক, পিকক মানে
পিহে। ময়ূর।
পিহেন মানে হিরো, হিরো মানে হিরোইন মানে
ময়ূরী। হিরোইন। নায়ক। নায়িকা।
Mister,
Mrs.
Mister.
Miss.
বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।